সংগ্রামী ছাত্র জনতা, এক পর্যায়ে বক্তব্য রাখবেন খেলাফত মজলিসের কেন্দ্রীয় মজলিসের সদস্য জনাব ইলিয়াস আহমদ। বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী বন্ধুরা, দীর্ঘ পনেরো বছরের দুঃশাসনের অবসান ঘটিয়ে ছাত্র জনতার ঐতিহাসিক সংগ্রামের মধ্য দিয়ে এবং অসংখ্য ছাত্র ভাইয়ের আত্মত্যাগের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি। এই আওয়ামী ফ্যাসিবাদের স্বৈর শাসকের যে অন্যায়, তাদের যে অবিচার, তাদের দুর্নীতি এবং তাদের লুটপাট, বিরোধী রাজনৈতিক দলকে হত্যা, খুন এবং খুন করে সে যে অরাজকতা তৈরি করেছিলেন, এদেশের ছাত্র জনতা তাদের সে দুঃশাসনের অবসান ঘটিয়ে বাংলার আকাশে এক নতুন সূর্যোদয়ের সূচনা করেছেন। আমাদের প্রত্যেকের দায়িত্ব হচ্ছে আমাদের এই স্বাধীনতাকে যাতে কোনো দুষ্কৃতকারী, কোনো ষড়যন্ত্রকারী নস্যাৎ করতে না পারে, সেই জন্য সজাগ থাকতে হবে এবং ছাত্র জনতাকে সবসময় তাদের এই দায়িত্ব পালন করতে হবে। ধন্যবাদ সবাই। সংগ্রামী জনতা, এক পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী যুব মজলিসের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক মুফতি শব্বির আহমদ।
নাহমাদুল্লাহ আল আজিম ওয়াসসালাতু আলা রাসূলিহিল আমিন, আম্মা বা'দ। আজকের এই বিজয় শত শত হাজারো প্রাণের বিনিময়ে বিজয় অর্জিত হয়েছে। হাজার হাজার আলেম উলামার রক্তের বিনিময়ে, ছাত্র জনতার রক্তের বিনিময়ে বিজয় অর্জিত হয়েছে। কোন নাস্তিক্যবাদী শক্তি, দেশ বিরোধী শক্তি যেন এই বিজয়কে বন্ধ করতে না পারে, কলঙ্কিত করতে না পারে, আমাদের সবাইকে রাজপথে নেমে আসতে হবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
এক পর্যায়ে বক্তব্য রাখবেন এদেশের শ্রমিক মানুষের, মেহনতি মানুষের প্রতিনিধিত্বশীল সংগঠন শ্রমিক মজলিসের সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ আবুল কালাম।
সংগ্রামী ভাইরা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া
নতুন প্রজন্মের মুক্তিযুদ্ধের বিজয় সৈনিক আপনারা যারা একত্রিত হয়েছেন, সকলকে জানাই বিজয়ের শুভেচ্ছা। আমাদের যে সমস্ত ছাত্র এবং জনতা শাহাদাতের মধ্য দিয়ে এই দুর্নীতিগ্রস্ত দুঃশাসনের পতন হয়েছে, তাদের রুহের মাগফিরাত কামনা করছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, দীর্ঘ ষোলোটি বছর এই ভূখণ্ডের মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল নাগরিক একটি কঠিন দুঃসময় অতিক্রম করেছে। গত পাঁচই আগস্ট সেই দুঃশাসনের অবসান ঘটেছে। আর বিজয়ী কেউ যাতে এখানে কোন ধরনের স্বার্থ হাসিল করতে না পারে, সেজন্য অতন্দ্র প্রহরীর ভূমিকা রাখতে হবে। শেষ কথা বলতে চাই, আগামীর বাংলাদেশ দুঃশাসন মুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার বাংলাদেশ। সকলে একসঙ্গে কথা বলুন।